মঙ্গলবার দুপুরে ধর্মনগর সিপিআইএম মহকুমা কমিটির উদ্যোগে তিন দফা দাবিকে সামনে রেখে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ মিছিল ও 3 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি। এদিনের কর্মসূচি শুরু হয় ধর্মনগর সিপিআইএম পার্টি অফিস প্রাঙ্গণ থেকে। সেখান থেকে বিশাল মিছিলটি ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পরিক্রমা করে শেষ পর্যন্ত নেতাজি মূর্তি সংলগ্ন স্থানে এসে গণ অবস্থানে মিলিত হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক রতন রায়, 57 নম্বর যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের সিপিএম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, রাজ্য সিপিএম কমিটির সদস্য অমিতাভ দত্ত, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ সহ একাধিক সিপিএম নেতা, কর্মী ও সমর্থকরা। আজকে তিন দফা দাবির মধ্যে ছিল রাজ্যের বিভিন্ন স্থানে শিশু, কন্যা ও নারী নির্যাতন এবং হত্যার ঘটনার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান, রেলের ওয়াগনে কোটি টাকার নেশাজাত সামগ্রী পাচার চক্রে জড়িতদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি, উৎকোচ গ্রহণের অভিযোগ স্বীকারোক্তিকারী মন্ত্রী সুধাংশু দাসকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবি। কর্মসূচিতে বক্তারা অভিযোগ করেন, বর্তমান রাজ্যে নারী নির্যাতন, দুর্নীতি ও নেশা ব্যবসা লাগাম ছাড়া আকার ধারণ করেছে। সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণেই অপরাধীদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। বক্তারা সতর্ক করে দেন, যদি অবিলম্বে এই তিন দফা দাবির প্রতি সরকার ইতিবাচক পদক্ষেপ না নেয়, তবে আগামী দিনে আরো তীব্র আন্দোলনে নামবে সিপিএম। ধর্মনগর থেকে মিলন নাগের রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।